এই সমাজ আপনাকে শেখায় পুরুষ হতে, শক্ত হতে, কাঁদতে নেই। কিন্তু যখন একটা মেয়ের ছলনার জালে আপনার সর্বস্ব শেষ হয়ে যায়, তখন এই সমাজই আপনার দিকে তাকিয়ে হাসে, বলে ছেলেটা একটা মেয়ের পেছনে ঘুরে পাগল হয়ে গেছে। কেউ আপনার ভেতরের রক্তক্ষরণটা রক্তক্ষরণটা দেখে না। ভুলটা যখন আপনার আবেগের, তখন সমাধানটাও আপনাকেই খুঁজতে হবে। ভালোবাসা মানেই ব্যাংক অ্যাকাউন্ট উজাড় করে দেওয়া নয়। যে নারী আপনার ভালোবাসার চেয়ে আপনার টাকার হিসেব বেশি করে, তাকে চিনে নিন। সে প্রেমিকা নয়, একজন বিনিয়োগকারী। সে আপনার সে আপনার উপর বিনিয়োগ করে সর্বস্ব সর্বস্ব মুনাফা খুঁজছে। তার প্রতিটি প্রতিটি অন্যায় আবদার মেনে নেওয়া মানে আপনি তাকে আপনার দুর্বলতার চাবিকাঠি তুলে দিচ্ছেন। যখনই মনে হবে আপনার সাধ্যের বাইরে গিয়ে কিছু চাওয়া হচ্ছে, স্পষ্ট করে না বলুন। যদি সম্পর্কটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তবে বুঝবেন সেটা কখনোই ভালোবাসা ছিল না। শারীরিক সম্পর্ককে ভালোবাসার একমাত্র মাপকাঠি ভাবা বন্ধ করুন। শরীরই টান থাকবেই, কিন্তু সেই টানের আড়ালে সে আপনার সাথে মানসিক খেলা খেলছে কিনা সেটা বোঝার চেষ্টা করুন। বিছানায় সে আপনাকে সুখ দিচ্ছে, নাকি সেই সুখের বিনিময়ে আপনার ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে, এই পার্থক্যটা বুঝতে শিখুন। আইনকে প্রশ্ন করুন, কেন এই আইন শুধু এক পেশে? কেন পুরুষের সম্মান, আবেগ আর অর্থের কোনো সুরক্ষা নেই? এই প্রশ্নগুলো তুলুন। চুপ করে থাকা মানেই এই অন্যায়কে মেনে নেওয়া। এই আইন কি নারীদের সুরক্ষা দেওয়ার নামে কিছু সুযোগ সন্ধানী নারীর হাতে পুরুষকে ব্ল্যাকমেইল করার নতুন অস্ত্র তুলে দিচ্ছে না? শেষ প্রশ্নটা আপনার কাছেই, আপনি কি শুধুই একজন ব্যর্থ প্রেমিক বা খরচ করার এটিএম মেশিন হয়ে থাকবেন, যার ভাঙা মন আর খালি পকেট নিয়ে সমাজ উপহাস করবে, নাকি নিজের আবেগের লাগাম টেনে একজন বুদ্ধিমান পুরুষ হয়ে উঠবেন, যাকে কোনো নারী চাইলেই ধর্ষণ করে চলে যেতে পারবে না?
আমার এই ভিডিওটি দেখে হয়তো অনেক নারীর অহংকারে আঘাত লাগবে, লাগুক, কারণ সত্যিটা সবসময় তেতো হয়। সিদ্ধান্ত আপনার, কারণ ভাঙা কাঁচ আর ভাঙা পুরুষের আর্তনাদ এই সমাজে কেউ শোনে না, এই সমাজে কেউ কেউ শোনে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ, ভালো থাকবেন।